আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে doms best brush pens, brush pen. এটা doms ব্রাশ পেন। এই পেনটা মানে বারোটা আর ওয়ান টু আছে এখানে চোদ্দোটা, চোদ্দোটা কালার এইখানে দেওয়াই আছে। চোদ্দোটা কালারের তোমরা doms রং তুলি পেয়ে যাবে। খুবই সুন্দর, খুবই ভালো। দেখো প্রথমে হলদে চিহ্ন একটা আছে, একটা আছে সাদা চিহ্ন, একটা হচ্ছে কালো কালার হালকার চিহ্ন আছে, ঠিক আছে। আমি হলুদটা নিয়েছি। এইটা এই গ্রামগঞ্জে খুব কমই পাওয়া যায়, কলকাতার দিকে অ্যাভেলেবেল। কলকাতার দিকে খুব ভালোভাবেই তোমরা পেয়ে যাবে এইটা doms, doms ব্রাশ পেন। আর এটা প্রাইস হচ্ছে দুশো টাকা এমআরপি, কিন্তু দুশো টাকা হলেও অন্যান্য জায়গায় আছে দুটো চারটে সেট তোমায় নিতে হবে। মানে একটা বাক্স আমি নিয়েছি ধরো, আবার তোমরা যদি নাও তোমাদের দুটো করে নিতে হবে কিংবা চারটে করে নিতে হবে। কেন সিঙ্গেল খুবই কমই বিক্রি হয় কলকাতাতে। আমি তো গিয়ে যখন দাম জিজ্ঞেস করলাম, বললো না সিঙ্গেল বিক্রি খুব কম হয়, তাই জন্য আমরা জোড়াই দেবো তোমাদেরকে। তো আমি ভেবেছিলাম নেবো, তারপরে ফিরে অন্য একটা মার্কেটে যাওয়ার পরে আমি বললাম doms রং তুলি পেন আছে, তখন বললো হ্যাঁ আছে। তখন আমাকে এটা দেখালো, আমাকে বললো এটা একটাই আছে সিঙ্গেল। আমি নিয়ে এলাম, আমি রং করেছি, খুবই ভালো লেগেছে এই রংটা। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ জেল, জেল এই রংটা। এ দেখো বারোটা কালার বার করছি, এটা হচ্ছে বারোটা কালার, আর ওপরে দুটো রয়েছে দেখতে পাচ্ছ চোদ্দোটা, সব মিলে চোদ্দোটা কালার তোমাদের বলেছি, চোদ্দোটা কালার। আর এই রংটা খুবই সুন্দর, খুবই গাঢ়। এই দেখো তোমাদের আমি লিখে দেখাচ্ছি এইখানে, এই দেখো এইচ, দেখেছো কত সুন্দরভাবে কালারটা হয়েছে, খুবই সুন্দর। আর এই যে জেলটা আছে খুবই সুন্দর, খুবই ভালো। এই দেখো এ, আর এটা খুবই সুন্দরভাবে ক্যালোবিয়া কিংবা সুন্দর ড্রয়িং খুব সুন্দরভাবে করতে পারবে, স্মুথলিভাবে করতে পারবে, কোনো রকমের অসুবিধা তেমন নেই। আর এই রঙটা অনেকক্ষণ ধরে থাকে, এই রঙটা খুবই সুন্দর। এই দেখো যে এই রঙটা টক করে মিশে যায় না, কোথাও কিছু হয় না, এই রঙটা যেটা থাকার সেটা ঠিকই থাকে। আর এটা হচ্ছে ব্রাশের, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে সাদা কালার, কিন্তু এটা জেল, এটা এক ধরনের জেল। এই জেলটা খুবই ভালো। এই দেখো কত সুন্দর পেন্সিল লেখা হচ্ছে, এই দেখো, এই দেখো কত সুন্দর হ্যাপি লেখা হয়ে গেল, বুঝলে তো। এই দেখো এটা হচ্ছে সাদা কালার, কিন্তু এটা খুবই সুন্দর। আমি এটা স্টিল কালার একে বলা হয়, ঠিক আছে। এখানে স্টিল কালার বলে এখানে লেখা আছে, খুবই সুন্দরভাবে। এখানে কিভাবে ব্যবহার করতে হয় সব বলাও আছে। এই দেখো তো, এই দেখো doms পুরো কোম্পানি এখানে লেখাই আছে, এখানে doms বলে লেখাই আছে।
বুঝলে? আর খুবই সুন্দর এই কালার, এইটা খুবই আমার ভালো লেগেছে। আমি প্রথমবার ব্যবহার করেছি, খুবই আমার ভালো লেগেছে। নিশ্চয়ই তোমরা কেনো, কিনে ব্যবহার করবে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। কোনো রকমের অসুবিধা তোমাদের হবে না, আমি এটা মনে করি, কেন আমি এটা ব্যবহার করছি, খুবই ভালো লেগেছে। ডোমসের এটা রং পেন্সিল এর মতনই কিন্তু কাজ করে, খুবই সুন্দর, ঘষাঘষি ছাড়াই। এটা ওয়াটারপ্রুফ জেল আছে আর কি। বারো এই চোদ্দোটা কালার, এই দেখো চোদ্দোটা কালার, বুঝতে পারছো? আর এখানে দেওয়াই আছে, ঠিক আছে, ব্রাশ পেন এখানে দেওয়াই আছে, ব্রাশ পেন মানে তুলির মতো, খুবই সুন্দরভাবে ডিজাইন করেছে। এই দেখো মাছটা কত সুন্দরভাবে ডিজাইন করেছে, ঠিক তুমি এরকম করে ডিজাইন করতে পারবে যে কোনো কাগজের ওপরে, খুব সুন্দরভাবে এই রঙটা দেওয়া যেতে পারে। এই রঙটা খুবই ভালো। এই দেখো এখানে কিছু কিছু আবার দিয়েও দিয়েছে, এখানে আবার এর সাথে এটা তুমি ম্যাচিংও করতে পারো খুবই সুন্দরভাবে। আবার হলুদের পাশে ব্লু লাগাতে পারো খুবই সুন্দরভাবে। এই দেখো সবুজ কালার যে লাগিয়েছে একটা জেল টাইপের ভাব আছে। আমি যখন দেখলাম খুবই ভালো লেগেছে। আর এখানে তোমাকে বলে দিচ্ছে, আর এই জায়গাটা ডেটও দিয়ে দিচ্ছে। এই দেখো এখানে ডেটও আছে যে কত সালে তৈরি হয়েছে, এই ডেটটাও আছে। আমার খুবই ভালো লেগেছে এইগুলো সব দেখে। Thank you Doms, thank you so much আমাকে এত সুন্দর রং দেওয়ার জন্য।